আজ edutune এর জন্য খুব হ্যাপি একটা ডে, কারণ আজ আমরা এক্সপ্লোর করতে যাচ্ছি ক্যাডেটে চান্স পাওয়া ছোট্ট সুপার হিরোদের। তারা শেয়ার করবে তাদের চান্স পাওয়ার খুশি, আমরা তুলে ধরবো তাদের টোটাল জার্নিটা। তাই আর দেরি না করে let's go.
অবশ্যই অনলাইন বিষয়টা আমিও প্রথমে অতটা ইয়ে করতাম না, আমার হাজব্যান্ডই অনলাইন ইয়ে করছে, কিন্তু আমার বাচ্চা যখন, আমার মেয়ে যখন ক্লাস করছে, আমি ওর পাশে বসে থাকছি। স্যারেদের কথা, ওনাদের প্রশ্ন, ওনাদের যে সহযোগিতা, অনেকটাই ভালো লাগছে আমার।
ভবিষ্যতে আমার একজন ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
প্রত্যেকটা অভিভাবককে তাদের বাচ্চাদের বেসিক আরও স্ট্রং করার জন্য শুধুমাত্র ক্যাডেট নয়, ক্লাস সিক্স বা সেভেনের একটা বাচ্চাকে আরও বেশিভাবে কম্পিটিটিভ এক্সামে সফলতা অর্জনের জন্য প্রত্যেক অভিভাবকের উচিত edutune এর সাথে সংযুক্ত হওয়া।
তো cadet coaching য়ে যাওয়ার পর আমি সেখানে ক্যাডেট কলেজ সম্পর্কে ধারণা পাই এবং আমি ভাবি যে এই সম্পর্ এখানে পড়লে আমি হয়তো সায়েন্টিস্ট হতে আমার কিছুটা সহজ হবে। তো আমার সেজন্যে ক্যাডেট কলেজ ক্যাডেট কলেজে প্রিপারেশন নেওয়ার ইচ্ছা হয়।
অনলাইন প্ল্যাটফর্মের ক্ষেত্রে দেখা যায় মানে ভালো ভালো বেশ কয়েকটা স্কুলের স্টুডেন্ট থাকে, তখন ওদের মধ্যে কম্পিটিশনটাও সেরকমই হয়।
রাইট
আর বোঝা যায় যে যে বাচ্চাটা পারতেছে না সেই বাচ্চাটাও যখন কোনো রেসপন্স করতে না পারে, ওর মধ্যে একটা ই চলে আসে যে না আমি পারছি না, আমাকেও পারতে হবে, একটা আগ্রহ তৈরি হয়।
right
জি স্যার, অবশ্যই edutune আমাকে সাহায্য করেছে। যেমন ভাইভার জন্য একজন শিক্ষক ত্রিদীপ স্যার আমাদের বিভিন্ন সাহায্য করেছেন।
আচ্ছা আচ্ছা।
যা প্রথমে তিনি আমার পরিচয় নিয়েছিলেন এবং আমার মা বাবার যে ব্যাকগ্রাউন্ড তিনি জেনেছিলেন। তো তখন যখন তিনি জানতে পেরেছিলেন আমরা চা বাগানে থাকি, শ্রীমঙ্গলে থাকি, তো তিনি একটা আইডিয়া দিলেন যে শ্রীমঙ্গল থেকে ভালো কিছু পড়ে যেতে।